কেনা দামে দিয়ে দিলাম মাত্র 2,80,000 টাকা হোন্ডা সিবিআর, 2,70,000 টাকা।
70। আচ্ছা,
BS7 dual channel ABS মাত্র 3 লাখ কত?
50,000 টাকায়
3,50,000 টাকা। MT কি 62।
ইন্দোনেশিয়ান,
প্রত্যেকটা গাড়ির নাম্বার প্লেট আছে, ঢাকা রেজিস্ট্রেশন, গাড়ি 100% অথেন্টিক, মালিকানা হবে, তাতে কোনো সন্দেহ নাই। আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। আজকে বাইক দেখছেন 35,000, 40,000, 60,000। আজকের এই ভিডিওতে বাইক থাকবে ইনশাআল্লাহ। পাশাপাশি থাকবে 2 লাখ 3.5 লাখ টাকার বাইকও থাকবে পাশাপাশি ইনশাআল্লাহ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ফারুক মোটরস অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা দেখতেছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট, মাটিকাটা চেকপোস্টে, এটা সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক, ফারুক মোটরস, দুটো শোরুম। আজকে আর কোনো কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। কার্বুরেটর ভার্সন 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2 লাখ টাকায়।
মাত্র 2 লাখ টাকায়,
FIABS Gixxer আছে মাত্র 2 লাখ টাকায়, মানে মাত্র 2 লাখ টাকায় FIABS, মাত্র 2 লাখ টাকায় কার্বুরেটর ভার্সন, 2021-এর মডেল, 2 বছর করে কাগজ করা।
মাত্র 2 লাখ টাকায়। আচ্ছা,
কার কোনটা লাগবে কলেজের ভাই আহেন। CBR non ABS 21-এর model, 2 বছরের কাগজ, কেনা দামে দিয়ে দিলাম মাত্র 2,80,000 টাকা হোন্ডা সিবিআর, মাত্র 2,80,000 টাকা হোন্ডা সিবিআর 21-এর মডেল, ফার্স্ট পার্টি, লাগলে খেলে লয়ে যান।
Honda CBR 2,80,000, হোন্ডা সিবিআর। আচ্ছা, কেটিএম আরসি,
আরে পিতলা গুগু সোনার চান তোরা দেখাইতে পারি না রে, তোরা আজকে দেখাইতেছে মনটা বইরা রে। কি যে একটা অবস্থা, কত সুন্দর। হ্যাঁ চকমকে করে না?
হ্যাঁ একদম ফাটাফাটি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আছে। বিষয় হলো 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, KTM RC latest version.
RC,
হ্যাঁ এক লাইট আলা ডিসপ্লে একটা। বিষয় হলো 420 আলট্রা। এই যে দেখছেন, এই যে দেখছেন, মাত্র 3,20,000 টাকা, মাত্র 3,20,000 টাকা কেটিএম আরসি, মাত্র 3,20,000 update bike 3,20,000 টাকা।
হ্যাঁ 3,20,000, B4।
হ্যাঁ তুমি যে 24-এর মডেল, তুমি যে দুইটা এবিএস, ডুয়াল চ্যানেল এবিএস, তুমি যে 24-এর মডেল, 2 বছরের কাগজ, BS7, তোমার মর্মটা কি বোঝে না কে? দাম কত?
কত?
মাত্র 2,70,000 টাকা।
2,70,000, 2,70,000, 70।
কত? 2,70,000 টাকা।
আচ্ছা,
BS7 dual channel ABS, লাগলে ফোন দেন, কালার করে কালার।
colour করে কালার,
N160 Pulsar, Pulsar N160 2023-এর মডেল, 2 বছরের কাগজ, পালসার N160 মাত্র 2,10,000 টাকা।
Pulsar N160, হ্যাঁ 2,10,000, 2,10,000,
মাত্র কত? 2,10,000 টাকা পালসার কি N160।
N160, হ্যাঁ
Yamaha MT-15 version 2, Yamaha MT-15 version 2 2021-এর model, 23-এর registration, 2 বছরের কাগজ, 3,50,000 টাকা।
Indonesian, 3,50,000, 50,000 টাকায়
মাত্র 3 লাখ কত? 3,50,000 টাকা। MT-50 কি ভার্সন 2।
ইন্দোনেশিয়ান
আহেন হুন্ডা রেপসল 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, ABS, মাত্র প্রাইস কত জানবেন?
র্যাপসোল, হুন্ডা র্যাপসোল কত?
অবাক হয়ে যাবেন না? অবাক হয়ে যাবেন।
কত?
মাত্র প্রাইস হলো 3,50,000 টাকা।
3,50,000।
মাত্র 3,50,000 টাকা হোন্ডা রেপসল।
আচ্ছা, এবিএস।
মাত্র 3,50,000 টাকা এবিএস হোন্ডা রেপসল। এক কথায় বাইক ইঞ্জিন সম্পূর্ণ আনটাচ। আচ্ছা কলেজের ভাই আইন গাড়িতে আই, এই দেখেন একটা দেখছেন, মাত্র প্রাইস 1,60,000 টাকা।
হ্যাঁ, কত?
কত?
1,60,000।
মাত্র 1,60,000 টাকা হোন্ডা সিবিআর।
CBR naked version.
আইন আমরা ঢাকা জেলার নাম্বারের বাইক বেশি, প্রত্যেকটা গাড়ির নাম্বার প্লেট আছে, ঢাকা রেজিস্ট্রেশন, গাড়ি 100% অথেন্টিক, মালিকানা হবে, তাতে কোনো সন্দেহ নাই। দাদা ভাই বাইকের স্বপ্ন দেখছে আরেকজন, কিনা পাইছেন আপনি, এবার স্বপ্ন দেখে গেছে আর মাছ কিনতে কিনা চালায় শখ মেরেতেছেন। তাই যাই হোক কলিজার ভাই, আজকের মতন ভিডিও এখানে শেষ করতে চাইতেছি। যাওয়ার আগে এখন পর্যন্ত যারা ফারুক মোটর ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ফারুক মোটরস অফিসিয়াল ইউটিউব চ্যানেলে দেখছেন তারা সাবস্ক্রাইব করে রাখেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মানিকানা চেকপোস্ট দিয়া একটু সামনে আসলেই বাগান বাড়ি ভাসানটেক ফারুক মোটরস দুজনের শোরুম। কলিজার ভাই আজকের জন্য ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।